গোলাপ ও ফার্ন উভয় গাছেরই মূল, কাণ্ড ও পাতা রয়েছে। কি কি রয়েছে বলো? গোলাপ ও ফার্ন। বলো, গোলাপ ও ফার্ন উভয় গাছেরই মূল, কাণ্ড ও পাতা রয়েছে, কিন্তু ফার্ন গাছের ফুল নেই। ফার্ন ফার্ন গাছের কি নেই? ফুল নেই। যেসব উদ্ভিদের ফুল হয় সেগুলোকে সপুষ্পক উদ্ভিদ বলে। কি বলে? সপুষ্পক। বলো, তুমি বলো, কি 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 বলে? সপুষ্পক। কি বলে? সবাই বলো, কি বলে? যেসব উদ্ভিদের ফুল হয় সেগুলোকে সপুষ্পক উদ্ভিদ বলে। আমরা জানি পৃথিবীতে যত রকমের উদ্ভিদ রয়েছে এর মধ্যে নব্বই শতাংশ উদ্ভিদের কি হয়? ফুল হয়। কি হয়? ফুল হয়। যেমন আম, আম গাছ, আম গাছে ফুল হয় না? গোলাপ, গোলাপ, গোলাপের ফুল হয়। গোলাপের গোলাপের ঘ্রাণ কেমন? গোলাপ ফুল দেখতেও সুন্দর, ঘ্রাণও মিষ্টি। গোলাপের ঘ্রাণ মিষ্টি না? মিষ্টি। তারপরে আমরা শাপলা ফুল, শাপলা ফুল দেখেছি? শাপলা ফুল অনেক সুন্দর, তাই না? বলো তো দেখি আমাদের জাতীয় ফুলের নাম কি? শাপলা ফুল। এবার যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে অপুষ্পক উদ্ভিদ বলে। বলো তো, আমি আবার বলছি, যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে কি বলে? অপুষ্পক বলে। এগুলোর মধ্যে অধিকাংশ উদ্ভিদের আবাসস্থল হলো ছায়াযুক্ত বা স্যাঁতস্যাঁতে শীতল স্থানে। যেমন মস, বলো মস, ফার্ন বা ডেকি শাক। তাহলে আমরা কি শিখলাম? যেসব উদ্ভিদের ফুল হয় সেগুলোকে বলে সপুষ্পক উদ্ভিদ, আর যে যে সকল উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে কি বলে? সবাই বলো, কি বলে? সপুষ্পক উদ্ভিদের দুইটা উদাহরণ বলো। বলো আম গাছ, গোলাপ ফুল গাছ। আবার অপুষ্পক উদ্ভিদের দুইটা উদাহরণ বলো। বলো মস, ফার্ন বা ডেকি শাক। মস, ফার্ন বা ডেকি শাক। তাহলে আমাদের মনে থাকবে তো নাকি? ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।